সাথে সাথে এখানে স্মৃতিচারণ হচ্ছে। যে লোককে আমরা হারিয়েছি, সেই লোকের জন্য আমরা কতটুকু করতে পেরেছি, এই দিকে আমাদের চিন্তা চেতনা ভবিষ্যতে থাকবে। এবং আমরা, বিদুর বলছে যে একটা ফাউন্ডেশন করার জন্য, ওনার নামে একটা ফাউন্ডেশন করার জন্য চিন্তা ভাবনা চলছে, যদি করা যায় ভালো হবে। আমি এই স্যারের প্রয়াতে তার যে পরিবার, তাদের যেন শোক সইবার শক্তি দেয়, সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করছি। আমরা ডালিম স্যারকে নাম উচ্চারণ করলে আমরা বুঝতে পারি যে আমরা কাকে হারিয়েছি। যিনি আমাদের একটা নক্ষত্র ছিলেন, সেই নক্ষত্রকে আমরা হারিয়েছি। আমার মনে হয়, কোনো ব্যক্তি যদি তার কাছে তার নিজের সুখ দুঃখের কথা বলতো, তখন সে সবগুলি কিভাবে সেটার সমাধান দেওয়া যায়, কি করা যায়, এই বিষয়ে তিনি সৎ পরামর্শ দিতেন। আমার সৌভাগ্য হয়েছিল, ওনারা যখন নিখিল পাকিস্তান ছাত্র সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, বীরেন বাবু সহ, অবনীবাবু সহ, সেই সময় আমরা ওনাদেরকে দেখেছি এবং বিভিন্ন কাজে উৎসাহ দিয়েছেন এবং আমাদেরকে অনেক সময় বলেছেন যে তোমরা এই কাজে উৎসাহিত হও এবং এই কাজে নিয়ে তোমরা বিভিন্ন জায়গায় যাবে, এবং আমরা মোটামুটি কিছু সহযোগিতা করেছি ওনাদের। সেই ছাত্র সমাজ থেকে শুরু করে আজকে এই পর্যায়ে আমরা এসেছি। ওনারা সেই উৎসাহ উদ্দীপনা দিয়েছিল বলেই আমরা কিন্তু আজকে সাহস পাচ্ছি। আমরা যখন আবার সেই আদিবাসী সংগঠন নিয়ে যখন কিনা আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিটিং করেছি, মিছিল করেছি, তখন কিন্তু উনি অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং আমাদেরকে বিভিন্ন পরামর্শের মাধ্যমে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেগুলি তিনি বলেছেন। কিন্তু ওনার ভিতরে যে পজিটিভ মাইন্ড ছিল, আমরা কিন্তু সেই দিকে ওনাকে সেই সহযোগিতা করতে পারি নাই। বড় পরিতাপের বিষয়, আমরা ভালো লোককে আমরা উৎসাহ দিতে পারি নাই।
আজকে স্মৃতিচারণ করতে গিয়ে মনে পড়ে সেই 1978 সালে যখন কিনা আমরা জগন্নাথ হলে তিন বন্ধু, হরিবন্ধু, আমি বন্ধু আর সদানন্দ অধিকারী, তিনজন যখন কিনা ওনার জগন্নাথ হলে থেকে যখন আমরা ডিগ্রি পরীক্ষা দিই তিতুমিরে, তখন ওনাদের সঙ্গে অবনীবাবু সহ আমরা অনেক আমাদের এই কৃষ্টি কালচার নিয়ে, আমাদের বর্মনদের অবস্থান নিয়ে আমরা কিন্তু অনেক আলোচনা করেছি। এমনকি আমরা সেখানে আমাদের যে একটা আঞ্চলিক ভাষা আছে, একটা মাতৃভাষা আছে, যে বিভিন্ন